যক্ষ্মা বা টিউবারকুলোসিস গরুর জন্য একটি গুরুতর ও সংক্রামক রোগ, যা প্রধানত মাইকোব্যাক্টেরিয়াম বভিস নামক ব্যাকটেরিয়া দ্বারা ঘটে। এই রোগ গরুর স্বাস্থ্য, দুধের উৎপাদন এবং মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তাই গরুর যক্ষ্মা প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা অনুসরণ করা জরুরি।
প্রথমেই, গরুর খামারে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। গরুর থাকার জায়গা, খাবার ও পানির পাত্র প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করতে হবে। নতুন গরু খামারে আনার আগে অবশ্যই তাদের স্বাস্থ্য পরীক্ষা করানো প্রয়োজন এবং সন্দেহজনক গরুকে আলাদা পর্যবেক্ষণে রাখতে হবে। যক্ষ্মা শনাক্তের জন্য নিয়মিত টিউবারকুলিন টেস্ট করানো অত্যন্ত জরুরি। এতে প্রাথমিক পর্যায়ে রোগটি ধরা পড়লে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়।
গরুর খাদ্য ও পুষ্টির দিকে বিশেষ নজর দেওয়া উচিত। সুষম ও পুষ্টিকর খাদ্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খামারে সংক্রামিত গরু পাওয়া গেলে তাদের অবিলম্বে সুস্থ গরু থেকে আলাদা রাখতে হবে। অসুস্থ গরুর দুধ ও মাংস ব্যবহার করা একেবারেই নিরাপদ নয়, তাই এগুলো খাওয়ার আগে অবশ্যই যথাযথ উষ্ণতায় ফুটিয়ে নিতে হবে অথবা এড়িয়ে চলা উচিত।
যক্ষ্মা হলে গরুকে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। খামারের সব কর্মচারীকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং তাদের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। গরুর যক্ষ্মা মানুষের মাঝেও ছড়াতে পারে, তাই সংক্রমিত গরুর কাছাকাছি কাজ করার সময় গ্লাভস, মাস্ক ইত্যাদি ব্যবহার করা উচিত।
সবশেষে, সরকারি বা স্থানীয় প্রাণিসম্পদ দপ্তরের নির্দেশনা ও টিকা কর্মসূচিতে অংশগ্রহণ করা জরুরি। বায়োসিকিউরিটি নীতিমালা মেনে চললে যক্ষ্মাসহ অনেক সংক্রামক রোগ প্রতিরোধ করা যায়। মানুষের ও পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে গরুর যক্ষ্মা প্রতিরোধে সচেতনতা ও নিয়মিত তদারকি অব্যাহত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।